নমস্কার, আমি GIRIDHARI BISWAS, জ্ঞান দর্শন ইউটিউবের মাধ্যমে আপনাদের সাথে এই মুহূর্তে সম্পর্ক সাধন করতে চলেছি। আপনারা যে যারা দূর দূরান্তে বসে আমার আবৃত কবিতা শোনার জন্যে আগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেককে শ্রেণীমতন আমার কোটিচ্ছে বন্দনা, নমস্কার এবং অভিনন্দন, স্নেহ, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি এই মুহূর্তে আপনাদের সামনে স্মরণামৃত কাব্য গ্রন্থের 189তম নামরহিত কবিতাটি আবৃত করে শোনাতে চলেছি। আপনারা মনোযোগের সঙ্গে শুনবেন এবং আপন স্বজনের মাঝে অবশ্যই শেয়ার করবেন, এটাই আমার আন্তরিক প্রার্থনা। আবৃত্তি। আকাশ পারে গ্রহতারা সবে আছে কোন আধারে, আকাশ পারে গ্রহতারা সবে আছে কোন আধারে, কে সাজালো তাহে বিশ্ব সভাতে শাশ্বত আসর পরে। আকাশে পারে গ্রহতারা সবে আছে কোন আধারে, কে সাজালো তাহে বিশ্ব সভাতে শাশ্বত আসর পরে। কে সে জন এমন মহাকলাকার, পায় না কেহ কবু সন্ধান যার। কে সে জন এমন মহাকলাকার, পায় না কেহ কবু সন্ধান যার। জ্ঞান বিজ্ঞান ধী ধ্যান দর্শন সবই অপ্রতিভ নীতি নিরাধারে আছে কোন আধারে। আকাশে পারে গ্রহ তারা সবে আছে কোন আধারে, কে সাজালো তাহে বিশ্ব সভাতে শাশ্বত আসর পরে। যে যাই বোঝে বুঝেছে সঠিক, মেনেছে মানবকুল। যে যাই বোঝে বুঝেছে সঠিক, বুঝেছে মানবকুল। মাধ্যাকর্ষণ শক্তি বিকর্ষণ গতি এই স্থিরতার মলামূল। যে যাই বোঝে বুঝেছে সঠিকই, মেনেছে মানবকুল। মাধ্যাকর্ষণ শক্তি বিকর্ষণ গতি স্থিরতার মূলামূল। মিথ্যা কি সত্য সাম্প্রতিক তথ্য, সৃষ্টির রূপরেখা অজানা অকথ্য। মিথ্যা কি সত্য সাম্প্রতিক তথ্য, সৃষ্টির রূপা রেখা সৃষ্টির রূপরেখা অজানা অকথ্য, তাই কোনো এক ভাব অভাব জাগায় প্রাণকোণে অন্তরে। তাই কোনো এক ভাব অভাব জাগায় প্রাণকোণে অন্তরে। সকল সৃষ্টির শুরুতে কে কোন রীতিগণিতে বিধিবৎ সাজালো আসরে। সকল সৃষ্টির শুরুতে কে কোন রীতিগণিতে বিধিবৎ সাজালো আসরে। আছে সেই অবধি আজও নিরবধি, আছে সেই অবধি আজও নিরবধি, অটল অনন্ত সংসারে আছে কোন আধারে। আকাশে পারে গ্রহ তারা সবে আছে কোন আধারে। কে সাজালো তাহে বিশ্বসভাতে শাশ্বত আসর পরে। কে সে জন এমন মহাকালাকার, পায় না কেহ কবু সন্ধান যার। জ্ঞান বিজ্ঞান ধী ধ্যান দর্শন সবই অপ্রতিভ নীতি নিরাধারে আছে কোন আধারে। যে যাই বোঝে বুঝেছে সঠিক মেনেছে মানবকুল, যে যাই বোঝে বুঝেছে সঠিক মেনেছে মানবকুল। মাধ্যাকর্ষণ শক্তি বিকর্ষণ গতি স্থিরতার মূলামূল। মিথ্যা কি সত্য সাম্প্রতিক তথ্য, সৃষ্টির রূপরেখা অজানা অকথ্য। তাই কোনো এক ভাব অভাব জাগায় মনকোণে অন্তরে। তাই কোনো এক ভাব অভাব জাগায় প্রাণকোণে অন্তরে। সকল সৃষ্টির শুরুতে কে কোন রীতি গণিতে বিধিবৎ বসালো আসরে। আছে সেই অবধি আজও নিরবধি, আছে সেই অবধি আজও নিরবধি, অটল অনন্ত সংসারে আছে কোন আধারে। ধন্যবাদ। বিশ্ব সংসারের যে অসীম রূপ, যে এক বিশালকায় স্বরূপ, গ্রহ তারা নক্ষত্রাদি মিলে যা কিছু আমাদের চোখের গোচরে, চোখের অগোচরে, এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সৃজনতা, যা কিছু আমরা প্রত্যক্ষ নজরে দেখতে পাই, এবং আব্রহ্মাণ্ডের কথা যখন আমরা মনন করি, চিন্তন করি, ভাবি বা অনুধাবন করার চেষ্টা করি, তখন অসংখ্য গণনাতীত কই কই বিন্দুতে ভরপুর এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই আব্রহ্মাণ্ডের যে মহা রূপরেখা, এই সব কিছু মিলে যে এক মহান সৃষ্টি, এই সৃষ্টির মূলামূলে গ্রহতারার যে অবস্থিতি আমরা সচক্ষে দেখতে পাই, কিন্তু এই অবস্থিতি তো আজও দেখতে পাই, ভবিষ্যতেও দেখতে পাব, বা যারা এই সৃষ্টিরূপে জগতে বিরাজমান থাকবে বর্তমান সময়ে, প্রত্যেকেই এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের এই সৌন্দর্যমণ্ডিত এক আকর্ষণীয় রূপকে দেখতে পাবে, যার মূলামূলে একই জিজ্ঞাসা, এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যে রচনা, গ্রহ তারাদি নক্ষত্রাদি যা কিছু আমরা চোখের গোচরে দেখি অথবা অগোচরে আছে, এই সব কিছুর মূলামূলে এই সৃষ্টির মাঝে এই সৃষ্টিকে কেমন করে স্থাপিত ক্রিয়া করা হয়েছিল, কে করেছিল, কে এই মহাকলাকার? পরম সত্তা রূপে আমরা যাকে মনন করি, ধারণা করি বা যাকে আমরা স্রষ্টা বলে স্বীকৃতি প্রদান করেছি, কিন্তু এর উপরে আর এক জিজ্ঞাসা পদক চিহ্ন মনকে বারবার বিবশ করে তোলে, ভ্রান্তির কবলে ঢেলে দেয়। যদিও নাকি আজকের এই বিজ্ঞানের জগৎ স্পষ্ট ভাষায় তারা ব্যক্ত করেছেন, মাধ্যাকর্ষণ শক্তি আর বিকর্ষণ গতি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের রচনাকে, সৃষ্টির সারে বস্তুকে সে একে অপরের আকর্ষণে নিবেশিত করে রেখেছে। তাই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝে আপন আপন কক্ষপথকে আঁকড়িয়ে রেখে এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে বিরাজমান সবই গ্রহ তারা নক্ষত্র আপন গতিতে চলায়মান। কি আজকে যে গতি, আজকের যে গ্রহ তারা নক্ষত্রাদির যে সুনির্দিষ্ট গতি, সুনির্দিষ্ট কক্ষপথে চলায়মানের যে এই নিয়মতা, এই নিয়মতাকে প্রতিষ্ঠিত করার জন্য কারো না কারো হাত আছে বলে আমরা মনে করি। কিন্তু সৃষ্টির শুরুতে কোন বিধি নিয়মে, কোন গণিতের আধার পর এই সৃষ্টিকে স্থাপিত কিয়া গয়া থা? জ্ঞান বিজ্ঞান ধ্যান ধী দর্শন সবই অপ্রতিভ নীতি নিরাধারে। এখানে জ্ঞান বিজ্ঞান ধী দর্শন সবই যেন এক অপ্রতিভতা। আর সেই অপ্রতিভতা শুধু আমার একার জন্য নয়, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে যারাই বিরাজমান ছিলেন এবং যারা আছে এবং ভবিষ্যতেও থাকবেন, তাদের প্রত্যেকের কাছে এই চরম উদ্দেশ্য সম্বলিত এক জিজ্ঞাসা যে যা কিছু আছে সত্য, যা কিছু দেখছি সত্য, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যে রূপরেখা শাশ্বত সনাতন, সবই সন্ত মহন্ত জ্ঞানী গুণী বিজ্ঞান বিদুষী স্বীকৃতি দিয়েছেন। কিন্তু প্রশ্ন এটাই যে এই যে তথ্যাদি মাধ্যাকর্ষণ শক্তি, বিকর্ষণ গতি, স্থিরতার মূলামূল, কিন্তু মাধ্যাকর্ষণ শক্তি আর এই বিকর্ষণ গতি স্থিরতার মূলামূল যদি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের গ্রহ তারা নক্ষত্রাদি সব কিছুকে সুনির্দিষ্ট নিয়ম রীতি এবং গতি প্রদান করেছেন, নির্দিষ্ট রেখাকে, কক্ষপথকে নির্ধারণ করেছেন। তো এই কক্ষপথকে নির্ধারণ করা অথবা সব কিছুকে নির্ধারণ করার মূলাধারে একে অপরের সংস্পর্শে এই গ্রহ তারা আসার মূলে কোন শক্তি কিভাবে কাজ করেছে, এটাই জিজ্ঞাসা। যে যাই বোঝে বুঝেছে সঠিক, যে যাই বুঝুক না কেন সে ঠিক বুঝেছে বলে আমি মনে করি। আমি স্বীকৃতি প্রদান করতে সদা প্রস্তুত। যে যাহাই বোঝে বুঝেছে সঠিক, মেনেছে মানবকুল, মানবকুল একে সম্পূর্ণরূপে অবনত মস্তকে মানতে পেরেছে এবং স্বীকৃতি প্রদান করেছে। আমিও তাদের একজন, আমিও সেই স্বীকৃতিকে অস্বীকার করতে পারছি না, অস্বীকার করব না। যে যাই বোঝে বুঝেছে সঠিক, বুঝেছে মানবকুল, মাধ্যাকর্ষণ শক্তি বিকর্ষণ গতি স্থিরতার মলামূল। মিথ্যা কি সত্য প্রশ্ন এখানে, মিথ্যা কি সত্য সাম্প্রতিক তথ্য, এই যে তথ্য, এ তথ্য সাম্প্রতিক সময়ে অর্থাৎ বিজ্ঞানের জয়যাত্রা যখন শুরু হয়েছে, এর আগেও কিন্তু অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সৃজন হয়ে আছে। এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃজনেরই শুরুতে কোন গতি, কোন নিয়মে, কোন গণিতের আধার পরে এই গ্রহতারা নক্ষত্র দিকে আপন আপন কক্ষপথে সুস্থাপিত করা হয়েছিল, কে করেছিল, কোন নিয়মে, কোন গণিতে? আজ ফিজিক্স যে গণিত দিয়ে আমার এই বিশ্ব সংসারকে নতুন কায়দায় চালানোর জন্য মহাশক্তিতে পরিণত হয়েছে, এ কথা সবাই মানতে বাধ্য। যারা বিজ্ঞানকে সম্মান করে তারা মানতে বাধ্য যে এ এক বিরাট গণিতের আধারে এই বিশ্ব সংসার চলায়মান। কিন্তু শুরুতে যে শুরুর কথা, যে আদির কথা আজ পর্যন্ত কারোর বোধগম্যে আসে না, সেই আদি থেকে আদি, সেই অনাদির আদির সময় থেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে রূপ রেখা, যে অনন্ত রূপতা নিয়ে রচনা হয়েছে, এই অনন্ত রচনা আর তার অনন্ত গতিকে আমরা কোনভাবে, কোন বিচারে, কেমন করে আমরা সুনিশ্চিতভাবে আমাদের বোধগম্যে আনতে পারি, এটাই জিজ্ঞাসা। মিথ্যা কি সত্য সাম্প্রতিক তথ্য সৃষ্টির রূপরেখা অজানা অকথ্য, তাই কোনো এক ভাব অভাব জাগায় প্রাণ করে অন্তরে। কোনো না কোনো এক ভাব অভাবের সৃষ্টি করেছে, অর্থাৎ জানার বাসনাকে তীব্র করে রেখেছে। বাসনা পূর্ণ হবে কি হবে না সেও তো অজানা, তবে বাসনা যে আছে, বাসনা যে থাকছে, বাসনা যে থাকবে, এ কথাকে কখনো সমাপ্তি করা যেতে পারছে না। মিথ্যা কি সত্য সাম্প্রতিক তথ্য সৃষ্টির রূপরেখা অজানা অকথ্য, যা কোনো ভাষা দিয়ে ব্যক্ত করা যায় না, তাকে অকথ্য বলা যেতে পারে।
মিথ্যা কি সত্য সাম্প্রতিক তথ্য, সৃষ্টির রূপরেখা অজানা অকথ্য, তাই কোনো এক ভাব অভাব জাগায় প্রাণকণে অন্তরে। সকল সৃষ্টির শুরুতে কে কোন রীতি গণিতে, সকল সৃষ্টির শুরুতে কে কোন রীতি গণিতে বিধিবৎ সাজালো আসরে, বিধিবৎ বসালো আসরে, সেই অবধি আজও নিরবধি। তখন থেকে আজ পর্যন্ত নিরন্তর গতিতে প্রবাহমান, চলায়মান আছে সেই অবধি আজও নিরবধি, অটলা অনন্ত সংসারে। সংসার অটলা, সংসার অটল, অটলা এ অনন্ত অধর, অসীম, অনন্ত, অচিন্তনীয় আছে অটলা অনন্ত সংসারে। আছে কোন আধারে, আছে কোন আধারে? আকাশ পানে গ্রহ তারা সবে আছে কোন আধারে? কে সাজালো তাহে বিশ্ব সভাতে শাশ্বত আসর পরে? কে সে জন এমন মহাকলাকার, পায় না কেহ কবু সন্ধান যার। জ্ঞান বিজ্ঞান ধী ধ্যান দর্শন সবই অপ্রতিভ নীতি নিরাধারে আছে কোন আধারে? যে যাই বুঝে বুঝেছে সঠিক, মেনেছে মানবকুল। মাধ্যাকর্ষণ শক্তি বিকর্ষণ গতি স্থিরতার মূলামূল। মিথ্যা কি সত্য সাম্প্রতিক তথ্য, সৃষ্টির রূপরেখা অজানা অকথ্য। তাই কোনো এক ভাব অভাব জাগায় প্রাণকণে অন্তরে। সকলের সৃষ্টির শুরুতে কে কোন রীতিগণিতে বিধিবৎ বসালো আসরে? আছে সেই অবধি আজ নিরবধি, আছে সেই অবধি আজ নিরবধি, অটলা অনন্ত সংসারে আছে কোন আধারে? নমস্কার, ধন্যবাদ।